আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি, কাটোয়া ডাটা দিয়ে সবজি দিয়ে মুগের ডাল। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই রেসিপিটা দেখে নেবেন। Chaitali Rannaghar & Vlog-এ সবাইকে স্বাগত। তো এখানে আমি উপকরণ রেখেছি যা যা সেগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে ঝিঙে নিয়েছি, পটল নিয়েছি, আলু নিয়েছি আর কাটোয়া ডাটা নিয়েছি। কাটোয়া ডাটার খালি ডাটাটা নেব আমি, শাকটা নেব না। আর কুমড়ো রেখেছি আর মুগের ডাল রেখেছি। তো এখন সমস্ত সবজিগুলো আমি কেটে নেব। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই রেসিপিটা দেখে নেবেন। তো এখানে আমি সমস্ত সবজিগুলো কেটে নিলাম, ঝিঙে, পটল, আলু, কাটোয়া ডাটা আর হচ্ছে কুমড়ো। এবার আমি নেক্সট স্টেপে চলে যাচ্ছি। একটা কড়া বসিয়ে দিয়েছি গ্যাস জ্বালিয়ে। এখন আমি মুগ ডালটা ভেজে নেব। মুগ ডালটাকে ভেজে ভালো করে তারপরে ধুয়ে আমি জল ঝরিয়ে রাখবো। তো এখন আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, আঁচটা লো টু মিডিয়াম করে। ডালটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ভালো করে ধুয়ে নেব। এখন কড়া বসিয়ে দিয়েছি গ্যাস জ্বালিয়ে, আর সর্ষের তেল দিয়ে দিচ্ছি। রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এখন আমি কুমড়োটা ভেজে আমি তুলে নেব। কুমড়ো আগে থেকে দেয়া যাবে না, কারণ কুমড়ো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় একদম, নইলে ঘেটে যাবে। ওই জন্য আমি আলাদা করে ভেজে তুলে নিচ্ছি। তো একটু সামান্য আমি নুন দিয়ে দিচ্ছি। তো কুমড়োটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এখন এই তেলের মধ্যেই আমি দিয়ে দেব হচ্ছে 1 চা চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন। তো শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। এবারে 1 চা চামচ দিয়ে দেব গোটা জিরে। এখন ভালো করে আমি ফোড়নটা ভেজে নেব। তো আর একটু ভেজে নিচ্ছি, আর একটু সামান্য ভেজে নিতে হবে।
তো ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন আমি সবজিগুলো দিয়ে দেবো। কাটোয়া ডাটা, ঝিঙে, আলু আর হচ্ছে পটল। আর কুমড়ো তো ভেজে আগে তুলেই নিয়েছি, তো কুমড়ো তো এখন দেয়া যাবে না, একদম কিছুটা ডাল হবে তখন আর কি কুমড়োটা দিতে হবে। তো এখন এই সবজিগুলো আমি ভেজে নেব, খুব লাল করে না, হালকা করে ভেজে নিলেও হবে। তো সবজিগুলো ভাজা হয়ে গেছে। তো এখন আমি এখানে মশলা অ্যাড করব। তো এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ আদা, দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি লঙ্কা দুটো। আর এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1.5 চামচ পরিমাণ দিয়েছি, আর 1 চামচ ধনে গুঁড়ো, আর হচ্ছে 1 চামচ জিরের গুঁড়ো। এখন সমস্ত মশলাটা ভালো করে কষিয়ে নেব। সামান্য জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না লাগে। তো এখন ভালো করে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। তো এখন এর মধ্যে আমি মুগ ডালটা যেটা জল ঝরিয়ে রেখেছি, তো মুগ ডালটাও এখানে আমি দিয়ে দেব। মুগ ডালটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো ডালটা দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি মশলার সাথে। তো এই রেসিপিটা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা, রুটি পরোটা ভাতের সাথে কিন্তু দারুণ লাগে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন। আমি হাত দিয়েই দিলাম বন্ধুরা, হাতের মাপটা ভালো বোঝা যায় ওই জন্য হাত দিয়ে দিলাম। আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো হচ্ছে চিনি। একটু চিনি দিলে কিন্তু এই নিরামিষ ডাল খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো চিনি দিয়ে আবারও আমি ভালো করে একটু কষে নেব। খুব ভালো করে কষে গেছে। এখন আমি এখানে নর্মাল জল দিয়ে দেব, মানে গরম জল না, নর্মাল ঠান্ডা জল দিয়ে দিলাম পরিমাণ মতো। আর একটু ভালো করে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি। তো কিছুটা ডালটা সিদ্ধ হলে তারপরে আমি কুমড়োটা দেব।
আঁচটা লো টু মিডিয়াম করে ঢাকাটা দিয়ে দিলাম। তো আমি 8 মিনিট বাদে এলাম। তো এখন আমি দেখে নেব ডালটা কতটা সেদ্ধ হয়েছে। দেখুন কিছুটা ডাল মানে সেদ্ধ হয়েছে। তো এখন এই পর্যায়ে আমি কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। তাহলে কি হবে, কুমড়োটাও কিন্তু গোটা গোটা থাকবে। তো আমি ভালো করে কুমড়োটা নাড়াচাড়া করে দিয়ে আবারও আমি ঢাকাটা দিয়ে দেব। আরও 5 মিনিট পরে চলে এলাম বন্ধুরা। এবারে দেখে নেব ডালটা সেদ্ধ হয়ে গেছে কিনা। আর ডাঁটা, আলু, কুমড়ো, পটল সব ঝিঙে সবটাই দেখে নিচ্ছি। তো ডালও সেদ্ধ হয়ে গেছে, সব সবজিও কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো এবারে ডাঁটাটাও আমি দেখিয়ে দিচ্ছি, কারণ ডাঁটা সেদ্ধ হওয়া মানে সমস্ত সবজি কিন্তু সেদ্ধ হয়ে যাওয়া। ডাঁটা কিন্তু একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নুন মিষ্টি ঝালটা চেক করে নিচ্ছি। তো নুন ঝাল মিষ্টি সবটাই ঠিকঠাক আছে। এখন আমি একটা মশলা দিয়ে দেবো ওর মধ্যে। গোটা জিরে আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়িয়ে রেখেছি, সেটা আর আমি দেখাইনি, আমার ওটা গোড়ানোই থাকে বন্ধুরা। ওই গুঁড়ো মশলাটা আমি দিয়ে দিচ্ছি, এতে খেতে খুবই ভালো লাগে ডালটা। তো এখন আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। তো রান্নাটা হওয়ার দিকেই হয়েই এসছে রান্নাটা। এখন আমি সার্ভ করে দেব, অলমোস্ট ডান। কাটোয়া ডাটা সব্জি দিয়ে মুগের ডাল রেসিপিটা আমি সার্ভ করে দিচ্ছি। তো একবার এইভাবে রান্নাটা করে খেয়ে দেখুন, অসাধারণ লাগে বন্ধুরা। আর এখন তো নতুন নতুন কাটোয়া ডাটা উঠেছে বাজারে, গেলেই পেয়ে যাবেন। অসাধারণ স্বাদ হয় কিন্তু। কাটোয়া ডাটা সব্জি দিয়ে মুগের ডাল রেসিপিটা অলমোস্ট হয়ে গেছে, আর ফাইনাল লুক দেখিয়ে দিলাম। তো এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন, বেল আইকনটা প্রেস করে দিন। আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।